আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় hsc পরীক্ষার্থীবৃন্দ, বাংলা প্রথমপত্রের ধারাবাহিক মডেল টেস্টে আজ থাকছে দশম পর্ব। তোমরা আছো bdeureka র সাথে, সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। অপরিচিতা গল্পে অনুপমের মায়ের চোখের পলক পড়ছে না কেন? কল্যাণীকে দেখে। রেলওয়ে কর্মচারী কেন ইংরেজ স্টেশন মাস্টারকে ডেকে আনলো? মেয়েটির চঞ্চলতায়। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কয় মাস ধরে শয্যাগত ছিল? দেড় মাস। কে মৃত্যুঞ্জয়কে বাঁচিয়ে তোলার ভার গ্রহণ করেছে? বিলাসী। আর তাকে চেনা আর যাই হোক কি নয়? ভণ্ডামি নয়। এ ধূমকেতু কি আনবে না? ঝগড়া বিবাদ। আহ্লাদি কান পেতে রাখে কেন? কৈলাসের কথা শুনতে। মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ আহ্লাদির দায়িত্ব গ্রহণ করায়। কত সালে ঐতিহাসিক আগরতলা মামলা করা হয়? উনিশশো আটষট্টি সালে। মহিউদ্দিন কোন রোগে ভুগেছিলেন? প্লুরিসিস। মিলিটারি ক্যাম্প যেখানে ছিল সে জায়গাটা ছিল দুর্ভেদ্য। মিসক্রিয়ান্ট শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছিল? বিদ্রুপাত্মক অর্থে।
মাঝি নৌকা নিয়ে চলে যাওয়ার সময় ঢেউগুলো কেমন ছিল? ধীর স্থির। কোন শব্দ থেকে বর্ষা শব্দের উৎপত্তি? বর্ষা শব্দ থেকে। কবি সুকান্তের মতে সামাজিক বৈষম্য ও ভেদাভেদ দেখে কারা ক্ষুব্ধ হয়ে ওঠে? প্রাণবন্ত তরুণরা। আঠারো বছর বয়সে সচেতন ও যথেষ্টভাবে নিজেকে পরিচালনা করতে না পারলে কি হতে পারে? পদস্খলন। আঠারো বছর বয়সের সঙ্গে সঙ্গতিপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? মাথা নোয়ানো তাদের স্বভাব বিরোধী। গ্রাম বাংলায় মাতলা কারা মাথায় দেয়? কৃষক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটিতে কার মায়ের কথা রয়েছে? টেপির মায়ের কথা। নিপুণ শব্দটির প্রতিশব্দ নয় কোনটি? আনাড়ি। এছাড়া পটু, সমর্থ, দক্ষ এগুলো নিপুণ শব্দের প্রতিশব্দ। আবু জাফর ওবায়দুল্লাহর কবিতার মূল বিষয় কোনটি? রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। নিচের কোন কাব্যগ্রন্থটি আবু জাফর ওবায়দুল্লাহ রচিত? কমলের চোখ। লাল সালু উপন্যাসের নায়িকার চরিত্র কোনটি? জমিলা। ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে উক্তিটি কার? রহিমার। আমিনাকে তালাক দেওয়ার পরামর্শ দেন কে?
মজিদ। সিরাজউদ্দৌলা নাটকটি কয়টি অঙ্ক ও দৃশ্যে রচিত? চারটি অঙ্কে এবং বারোটি দৃশ্যে। সিরাজউদ্দৌলা নাটকের সমাপ্তি ঘটেছে কিভাবে? যন্ত্রণার মাধ্যমে। যুদ্ধক্ষেত্রে সাদা নিশান ওড়ানো হয় কেন? সন্ধি স্থাপনের জন্য। মন্দ নয় হে খাঁটি সোনা বটে বাক্যটিতে প্রকাশিত হয়েছে কল্যাণীর রূপ। আমার দায়িত্বে নিয়ে যাচ্ছি বাক্যটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অঙ্গীকার অর্থে। সুপ্রিয় hsc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা প্রথম পত্রের ধারাবাহিক প্রস্তুতির আজকে দশম মডেল টেস্ট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। ত্রিশটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বাংলা প্রথম পত্র সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথে থাকো। সকলে সুস্থ থাকো করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।